এভাবে আপনি প্রতিদিন পাঠ করতে থাকেন, আপনার প্রত্যেকটি আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মনে অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা থাকে। আমরা সকলেই চাই সেই আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হোক। আমরা চাই সেই আশা আকাঙ্ক্ষাগুলো বাস্তব জীবনে বাস্তবায়িত হোক। প্রিয় দর্শক শ্রোতা, তো সেক্ষেত্রে আমরা কুরআনি আমল করতে পারি, যেই আমলগুলোর মাধ্যমে, অথবা আমরা দোয়া করতে পারি যেই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আপনার আশা, আপনার আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের এমন একটি দোয়ার আমল আপনাদের সামনে উপস্থাপন করব, যেই আমলটি করলে আপনার আশা এবং আকাঙ্ক্ষা যদি হয় সৎ, সেটা যত বড় কঠিন এবং অবাস্তব আশা আকাঙ্ক্ষাই হোক না কেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সেটা বাস্তবতায় পরিপূর্ণ করে দিতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, তাই আমি আপনাদেরকে বলবো যে যে কোনো আশা এবং আকাঙ্ক্ষাই থাক না কেন, আপনি এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তবে সেক্ষেত্রে একটি মনে রাখার বিষয় হচ্ছে, আপনি কোনো ধরনের অনৈতিক এবং যেটা ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়, অর্থাৎ হালাল নয়, হারাম যে কোনো আশা আকাঙ্ক্ষা এগুলো যদি পোষণ করেন, তবে সেক্ষেত্রে এই দোয়ার যেই ফজিলাত তা তো আপনি পাবেনই না, বরং দেখা যেতে পারে যে আপনি আরও এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অতএব আমি বলবো, আপনার নিয়াত যদি থাকে সৎ এবং আপনার আশা বা আকাঙ্ক্ষা যদি থাকে সৎ, তাহলে আপনি এই আমলটি শিখে নিন এবং বাস্তবায়ন করুন। ইনশাআল্লাহ সঠিকভাবে বাস্তবায়নের মাধ্যমে আপনার আশা এবং আকাঙ্ক্ষা কঠিন থেকে কঠিনতর হলেও আল্লাহ পাক চাইলে তা পূরণ করে দিতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি যেই দোয়াখানা পাঠ করব সেই দোয়াখানা আপনারা মুখস্থ করে নেবেন এবং আমলটি অত্যন্ত সহজ, দোয়াখানাও ছোট, আমলটিও সহজ। প্রত্যহ মাগরিবের নামাজের বাদ এই দোয়াখানা এক শতবার পাঠ করতে হবে। আপনি যদি এভাবে প্রত্যহ মাগরিবের বাদ এই আমলখানাকে আপনার ওজিফা হিসাবে করে নিতে পারেন, তাহলে আপনার যে কোনো বড় আশা আকাঙ্ক্ষা, যে কোনো কঠিন আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই আশা এবং আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এই দোয়াখানা কেতাবে এরকম উল্লেখ নাই যে কতদিন করতে হবে, অতএব এটা কন্টিনিউয়াসলি করতে হবে। এবং অন্যান্য কিতাবের দরিয়ে দিয়ে যদি আমি বলি, সাধারণত যে কোনো আমল ফল পাওয়ার উদ্দেশ্যে কমপক্ষে একচল্লিশ দিন করতে হয়। সেক্ষেত্রে আপনাদের যদি নির্দিষ্ট কোনো আশা আকাঙ্ক্ষার উদ্দেশ্যে আপনি আমলটি করতে চান, তাহলে আপনি কমপক্ষে একচল্লিশ দিন করবেন। আর আপনি যদি চান যে আপনার জীবনে যত লক্ষ্য রয়েছে, যত আশা আকাঙ্ক্ষা রয়েছে, সব আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকলি কবুল করুক, তাহলে আপনি এই আমলটি ওজিফা হিসাবে সবসময় প্রতিদিন মাগরিবের নামাজের পর একশতবার চালিয়ে যাবেন। দোয়াটি হচ্ছে ইয়া বাদিআল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ ইয়া বাদিআল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ ইয়া বাদিআল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রতিদিন মাগরিবের নামাজের বাদ এই দোয়াখানা একশতবার পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি প্রতিদিন পাঠ করতে থাকেন, আপনার প্রত্যেকটি আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আপনার আশাটি হয়তো হতে পারে অনেক বড় অথবা হতে পারে অনেক ছোট। আশা করি এই আমলটি করার মাধ্যমে যে কোনো ধরনের আশাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে করে পরবর্তী প্রত্যেকটি ভিডিও আপনার কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।